Good morning my dear student, সবাই প্রেজেন্ট দাও। ঠিক আছে ম্যাম। রোল নাম্বার 1 আলু, I present ma'am. Roll number 2 পেঁয়াজ, present miss. Roll number 3 tomato.
এই টমেটো কোথায় চলে গেল রে?
হ্যাঁ তো টমেটোকে দেখছি না, কোথায় গেলি তুই? এই যে ম্যাম।
আমি এখানে গড়িয়ে চলে এসেছি, কেউ আমাকে তোলো।
আরে তুই ওখানে কিভাবে চলে গেলি রে? দাঁড়া দাঁড়া যাচ্ছি। ইস তুই যে জ্বালাস রে, দাঁড়া।
Few moments later.
আচ্ছা এরপর রোল নাম্বার 4 বাঁধাকপি।
Yes miss.
Roll number 5 রসুন।
এসছি মিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। রোল নাম্বার 6 ফুলকপি।
Present miss.
ওহো my dear friend, কেমন আছো? এই টমেটো, এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড দিকে নজর দিবি না একদম।
আরে ও তোর বেস্ট ফ্রেন্ড না, ও তোর দিদি হয়।
এই তুই চুপ কর, বেশি কথা বল।
আরে তোরা এত ঝগড়া করিস কেন রে? ক্লাসে চুপচাপ মনোযোগ দিয়ে পড়তে পারিস না?
ইস মনে হচ্ছে খুব পড়াশোনা জানে। এই চুপ কর তোরা। রোল নাম্বার 7 বেগুন।
Yes miss.
ও হাই বাগুন।
সাবধান, তুই আমাকে একদম বাগুন বলবি না, বাগুন বললে আমার খুব রাগ হয়।
এরপরে রোল নাম্বার 8 উচ্ছে।
Yes miss.
আচ্ছা ঠিক আছে। এই ফুলকপি
এসে গেছে টিটকুটিটা।
এই আমাকে কি তিতকুতি বললি তুই নিজে কি? এই সুন্দরী আমাকে বিয়ে করবে? আমি তোমাকে অনেক ভালোবাসি। আমাকে ভালোবাসতে আসে মুখটা দেখে। এই তোরা চুপ কর তো, নাহলে ক্লাস থেকে বের করে দেবো। চুপ করে থাক। কিসের মাস্টার গো, পড়াও না কিছু না, ক্লাস থেকে বের করে দেবে। হ্যাঁ।
তোমার মতো ম্যামের আমার দরকার নেই।